ভাই আসছে, আমরা সবাই আমাদের ঘরে বসছে, সারা বাড়িতে বসছে, চাচাদের ঘরে বসছে, এই আর কি।
আমরা খুবই আনন্দিত। আমাদের একটা সম্পর্কে আঙ্কেল, উনি উপদেষ্টা, নোবেল পুরস্কার বিজয়ী উনি, এটা হলো সবচেয়ে বড় কথা।
বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি নাম যিনি বাংলাদেশের গর্ব এবং বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন জায়গায় যাকে এক নামেই চিনেন। নোবেল বিজয়ী এই ডক্টর মোহাম্মদ ইউনূস জন্মগ্রহণ করেছে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলাধীন শিকারপুর ইউনিয়নের বাতুয়া গ্রামে। তিনি ছোটবেলায় যেই জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, একেবারেই ছোট থেকে যেখানে তার তিন বছর বয়স পর্যন্ত বেড়ে ওঠা, সেই জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছি। আমার পেছনে যেই ঝোপঝাড় দেখতে পাচ্ছেন, এই জায়গায় ছিল তার পুরাতন পৈতৃক নিবাস। বর্তমানে তিনি বর্তমানে তিনি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা। এই এলাকার মানুষ, তার আত্মীয় স্বজন যারা রয়েছে, প্রতিবেশী যারা রয়েছে, ওনাকে অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের পর থেকে এবার আগামী চোদ্দোই মে চট্টগ্রামে হাটহাজারীতে আসার আগমন উপলক্ষে সকলের উচ্ছ্বাস এবং তাদের প্রত্যাশা আমরা আপনাদেরকে জানানোর জন্য তার গ্রামের বাড়িতেই আপনাদের সাথে যুক্ত হচ্ছি।
নাম আবুল হাসান, হাজির মেসরের ছেলে। ডক্টর ইউনূস বাইফত, ডক্টর ইউনূসের বাড়ি আছে যেই এখানে বাড়ি, পুরান বাড়ি, এখান থেকে ভাঙি চলে গেছে। উনি এখান থেকে ক্লাস থ্রি পর্যন্ত এখানে পড়ছে, তারপর চলে গেছে বল্লুডি স্কুলে, তারপর চলে গেছে কলেজের স্কুলে। কলেজের স্কুল থেকে উনি পাশ করে চিটাগাং কলেজ, চিটাগাং কলেজ থেকে উনি ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি থেকে উনি এই হাটহাজারী আসছে এই এই অর্থনীতি বিভাগের প্রফেসর হিসাবে। উনি অনেক আসতো, উনি আগে আগে আসতো আমার ওখানে বসতো, ঈদের সময় আসলে নোবেল পুরস্কার পরে আর আসে নাই, আগে আমার এখানে বসতো, আসে কিছু, তারপরে চলে যেত। স্মৃতি মনে বসতো ওনার ওখানে ও একটা পুকুর, আমাদের ওখানে পুকুর আছে দেখি, দিঘিতে একটা গাছ ছিল, আম গাছ, ওখানে কাজ পড়েছে, ওখানে লাফালাফি করতো, লাফালাফি করতো সাথে। উনি তো উনি তো চলে গেছে, উনি তো টনেই বড় হয়েছে আমাদের এখান থেকে চলে গেছে।
আচ্ছা, এত বছর পর যে হাটহাজারীতে আসছেন,
উনি প্রায় উনি প্রায় চলে গেছে প্রায় আশি প্রায় আশি বছর উনি তো চলে গেছে, একদম ছোটকালে চলে গেছে। উনি ক্লাস থ্রি পর্যন্ত পড়ে চলে গেছে।
উনি হলেন আমার জাতাবাই ছেলে আর কি, বুঝলেন। ওনা আমার আব্বা, ওনার দাদা, ওর দাদা আপন ভাই, আমি ওর সমবয়সী, এক বছর ছোট আর কি, আমার এক বছর বড়। এটা আমাদের জন্য আনন্দের কোনো সীমা নাই, বুঝলেন। কারণ এটা তো আর মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, যেহেতু ও আমার সমবয়সী, একসাথে বেড়াতাম, এখন রাশিয়ার রাষ্ট্রপ্রধান সে, তাহলে আমার কিরকম অনুভূতি হতে পারে সেটা আপনি বুঝতে পারতেছেন তো। এখান থেকে এই এইখান থেকে ওদের ঘরটা ছিল এখানে, জাস্ট এটা ছিল ওদের ঘর এইখানে, আট ফুট বাই এই বারো ফুট বাই সাড়ে বারো ফুট বাই পাশে বারো ফুট আমরা লম্বা এই পর্যন্ত আর কি। এখানে ওর ঘরটা ছিল এখানে, তারপর ছিল এদের ঘরটা, তারপর আমাদের ঘরটা। এই যে ঘর দেখতেছেন এর সাথে লাইন দিয়ে এখানে একটা বিল্ডিং ছিল, বুঝলেন, ওইখানে ওর ঘর ছিল। তো এখান থেকে আমরা বেরোতাম, তো ঈদের সময় একসাথে বেড়াতে বেরোতাম, ওই লুঙ্গি পরে ওই ছাতা নিয়ে আমরা এখান থেকে যেতাম আপনার ওই মৌলভী পুকুর পার, ওখানে ওর খালা বাড়ি, ওইখানে যেতাম। ওখান থেকে আবার যেতাম ইয়ে কাপাসগোলা ওর বোনের বাসায়, ওখান থেকে সে শহরে চলে যেত, আমরা অন্যদিকে চলে যেতাম, একদম লুঙ্গি পরে যেতাম, বুঝলেন, এইখান থেকে হেঁটে যেতাম ওই পর্যন্ত, কাপাসগোলা পর্যন্ত। ছোটোবেলায় যখন আসতো তো ব্যাডমিন্টন র্যাকেট নিয়ে আসতো, ব্যাডমিন্টনের ওই নেট নিয়ে আসতো, আমরা জীবন দেখি নাই তো, গ্রামে থাকতাম তো, তো ওই ব্যাডমিন্টন খেলতো, ওগুলো আমরা দেখতাম। তারপর আমাদের এখানে নাটক করতো, স্পোর্টস করতো, দৌড় দৌড়ি ক্রীড়া প্রতিযোগিতা করতো, এগুলো করতো আর কি। তারা আসলে আসলে মোটামুটি কিছু না কিছু করতো আর কি।
দেখো ইলদা মানে আল্লাহ মানে তারা ইন্দি বল বল খেলতে মোর ইন্দি একটা এখন জায়গা আছে, মানে গেট দূরে সদর বাউন্ডারি মেয়ে লেখা আছে গেটের সামনে, ইয়ার সামনে একখান আর মানে ষোলো মোড় একখান জমির মতো একখান আর মাঠ বানাইলাম। তো ওই জন্য মধ্যে আর ভলিবল খেললাম। ও আচ্ছা দিন হাতে খেয়াল আছে, মানে ও আর আর দেখাই দিয়ে মানে ভলিবল এইভাবে মারে।
আর নাম মোহাম্মদ টিটু, আর আব্বার নাম কালামিয়া সদাগর। আমি প্রথম উপদেষ্টার বাইফুত, আর বাড়ি ইয়েন উপদেষ্টার ঘরে দিয়ে ফাঁসের গান আর বাড়ি, বুঝছেন না? উপদেষ্টা চর্মকরণ এড়ই, বুঝছেন না? কিন্তু এখন আর তো এর মধ্যে তারা থাকিবার মানুষজন তেমন নাই, ঠিক আছে? তারা বেক্ষম বাইরে বাইরে থাকে আর কি। হ্যাঁ, তো ইয়ান পিড়ে ইয়ান ফরিল আর কি, হাইলে বিড়ে ফরিল আর কি। বহুত পুরানা, বহুত সুন্দর করা ছিল ইয়ান, বুঝছেন না? আগর আগর আর কি, ইয়ান দাদাই গুজিল আর কি, রক্ত মিশর বাপাই গুজিল আর কি।
ওর প্রিয় খানার মধ্যে কিন্তু আবার বেশি আছে যে সমুচা, তারপর আছে যে অনর ওই লাউ বাংলা হদুর সেমাই আর কি, দিবে গরুর দুধ দিয়ে টলটলে করাইবে, মোটামুটি ওই গ্রাম ভিত্তিক খানা পিনা। তারপর ওর আসলে এটা একসময় পুরন বিল্ডিং আছিল, পুরন ঘর আছে যে এখন আর তো এই আছে আর কি, ইয়ানি তার পুরন বিল্ডিং আছিল একসময়। পুরন বিল্ডিং বে আর এক শাসল লয় রিয়াজ বদল করি তারা সমস্যার সমাধান করি, এটা নিজস্ব হন বাড়ি করি তারা নগরে। ওর আব্বার একটা পৈতৃক বিটা ওই পাশে আছে, এই পাশে দিয়ে নেই তারা বাউন্ডারি দিয়ে ফেলা রেখি। তারপর এখন তো যাতে চোদ্দ তারিখ আবি বলি হর এখানে আলাদা খুশি লাগে, আর বেগুন সাইবেলাই মানে ওই মুক্ত থাকি আর কি। মানে সম্পর্ক আর বড় ভাই, আর আব্বার নাম নুরুল আলম, আর নাম মোহাম্মদ ইয়াকুব আলী। আর আব্বা নুরুল আলম ওই ওর ক্লোজ বন্ধু, আর ওর আচার ব্যবহার এখানে যে চিটাঙর ভাষা এবং সবসময় চিটাঙর হানা ফিনে লইয়ে রো থাকতো, মানে গ্রাম হানা ফিনে। আর চাষিরে চাষি নডাকতো, ও জিগরে ডাকতো, এই ধরনের মানে তিন আর ফুল আঞ্চলিক কালচার, ফুল আঞ্চলিক কালচার এবং ফুল আঞ্চলিক ভাষায় কথা হইতো।
আঞ্চলিক কালচার আছে,
আর।